শ্রীকৃষ্ণের রথযাত্রা উপলক্ষে সোমবার মকর সংক্রান্তি থেকে শুরু হলো উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের অধীন ঐতিহ্যবাহী প্রত্যেকরায় পৌষ মেলা ও সংহতি উৎসব। প্রত্যেকরায় বিশাখা দাসী বৈষ্ণবীর বড় আখড়া প্রাঙ্গণে পাঁচ দিন ব্যাপী পৌষ মেলা ও সংহতি উৎসব এবারে একশো সাঁইত্রিশতম বছরে পদার্পণ করল। এদিন বিকেল চারটেয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়া উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, জেলা সভাধিপতি ভবতোষ দাস, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু শর্মা, মেলা পরিচালন কমিটির সভাপতি গৌরমণি নমঃ প্রমুখরা। এই পৌষ মেলা ও সংহতি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বিশাখা দাসী বৈষ্ণবী বড় আখড়া ও মেলার জন্মলগ্ন থেকে তার ঐতিহ্য বিশদে বর্ণনা করেন। তারা বলেন, প্রত্যেকরায় পৌষ মেলা ও সংহতি উৎসব উত্তর জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী মেলা, যে মেলায় রাজ্য বহিরাজ্য সহ বাংলাদেশ থেকে হাজার হাজার পুণ্যার্থীরা আসেন। এই মেলাকে কেন্দ্র করে নানান আয়োজন লক্ষ্য করা যায়। পাঁচ দিন ব্যাপী মেলায় রয়েছে নানান ধর্মীয় অনুষ্ঠান সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। মনোরঞ্জনের জন্য মেলার পাশে রয়েছে আনন্দ মেলাও। এদিকে এদিন মকর সংক্রান্তি উপলক্ষে এই মেলাকে কেন্দ্র করে বড় আঁকড়া প্রাঙ্গণে পূজার্চনা শেষে এক সুবিশাল শ্রীকৃষ্ণের রথযাত্রা বের হয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
বলেই যাদব বাবুকে আপনারা এই কেন্দ্র থেকে প্রার্থী করার পরেই ডেভেলপমেন্ট কি জিনিস আপনারা এখন ধীরে ধীরে দেখতে পাচ্ছেন। আমি যাদব বাবুর এই দান, এই উপহার, এই শাস্ত্র বচন আমি জানতাম উনি জানেন, কিন্তু আজকে শুনে আমি মুগ্ধ এবং আপ্লুত হলাম। কীর্তন করেন ভালো আমি জানি। এই যে দান করলেন এগুলো মহৎ দান, গীতাদান মহৎ দান, এবং বেছে বেছে ছাত্র ছাত্রীদেরকে পুরস্কার দেবেন, যারা যারা পূজা অর্চনা করেছেন তাদেরকে শিল্ড মেডেল দেবেন। অত্যন্ত অত্যন্ত আনন্দদায়ক। পৌষ সংক্রান্তির মেলা সম্পর্কে অনেকে আহ্বান করেছেন, বলেছেন কেন পৌষ সংক্রান্তির মেলা আমরা করি, তার উদ্দেশ্য কি, তার ফল কি হয়। দেখুন, তীর্থমুখ যে মেলাটা হয় সেটা কি মেলা? তীর্থমুখ পৌষ মেলা। মকর সংক্রান্তির আরেকটা সারা পৃথিবীব্যাপী খ্যাতি গঙ্গাসাগর মেলা। সেখানে কি করে মানুষ? মকর সংক্রান্তির মানুষকে সেখানে স্নান করে। আর একশো ছয়ত্রিশ বছরের পুরানো, এবার একশো সাঁইত্রিশ বছর পদার্পণ করলো, যার জন্মের লগ্নে আমরা ছিলাম না, যে পরম ভক্তিময়ী যে বৈষ্ণবী দাসী এটা চালু করলেন, সব ঠিক আছে। মাঝখানে পঁয়ত্রিশ বছর, পঁচিশ এবং দশ বছরের মধ্যে মত্ত হাতির আক্রমণে। আমাকে আজকে বোঝাতে হবে আপনাদের, এটার নাম হঠাৎ করে সংগতি মেলা হলো কেন, আমাকে বোঝান।
কেউ আসবেন না বোঝাতে, তাও আমি জানি। এটা না সঙ্গতি মেলা কেন হলো? এখানে কোথায় সঙ্গতির অভাব হয়েছে? কে সঙ্গতির অভাব তৈরি করেছে যে সঙ্গতি মেলা? ইচ্ছাকৃতভাবে তীর্থমুখ পৌষ মেলা, পৌষ সংক্রান্তি স্নান করে সেখানে। এই প্রসঙ্গে যাওয়ার পূর্বে আমি বলছি, যাদব বাবুকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো। সমগ্র উত্তর ত্রিপুরায় স্নান করার মতন, মকর সংক্রান্তিতে স্নান করার মতন কোনো জায়গা ছিল না, যেটা এখানে রাধাকুণ্ড বানিয়ে বিধায়ক এলাকার তহবিল থেকে উনি একটা কীর্তি স্থাপন করে দিলেন আজন্মের জন্য। কেউ বুঝলেন না, কেউ জানলেন না, কেউ চিন্তাও করলেন না, করেন না। ব্রেইনের মধ্যে সত্যি আমাদের ব্রেনটাকে এমন কৌশলে ইনজেক্ট করে দেওয়া হয়েছে, নাম দিয়ে দেওয়া হয়েছে সঙ্গতি মেলা। কিসের সঙ্গতির অভাব হয়েছে এখানে?